cblock এ দাঁড়িয়ে আছি। cblock এ একটি 2900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো। আমি একটু বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে থেকে একটু ভিউটা দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার 300 ফিট। এই রোডটা গেছে একদম সরাসরি 300 ফিটে, 300 ফিট। আমি একটু জুম করে দেখাই, এটা রূপায়ণ, রূপায়ণ city shopping mall. এটা Rupayan shopping mall. Rupayan shopping mall থেকে অ্যাপোলো যে রোডটা গেছে cblock এ, বড় রোডটা, সেটা। আমি আসুন একটা বেড দেখাই। এটি বারান্দা থেকে দেখালাম। এটি একটি বেডরুম, অনেক বড় একটি 2900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, অনেক বড়, খুবই সুন্দর ফ্ল্যাটটি, বেশ সাজানো গোছানো। এই ফ্ল্যাটটি বিক্রি হবে খুবই আপনার অল্প দামের মধ্যে। যারা নিতে চাচ্ছেন, ইনি দ্রুত বিক্রি করতে চাচ্ছেন, যারা কিনতে চান তারা আজই যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমি ওয়াশরুমটা দেখাই, খুবই সুন্দর, ওয়াশরুমটাও ভালো আছে। অনেক বড় বড় আপনার রুমগুলো। এটা 2900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটি একটি রুম দেখালাম আপনাদেরকে, এটি মেন রোডের পাশেই। এখন বাদবাকি রুম এবং ড্রয়িংগুলো দেখাচ্ছি, সাথে থাকুন। এটি ডাইনিং রুম। ডাইনিং রুম থেকে আপনার Drawing রুমটা, এটা ডাইনিং রুম। ডাইনিং রুমটার স্পেসটা বেশ বড়। এখানে পাবেন আপনার একটা ওপেন স্পেস, যা সবসময় রৌদ্র থাকবে। দেখতে পাচ্ছেন এখানে রৌদ্র আসবে, সব ওপেন সাইড আছে, এটা খালি জায়গা পাবেন, যা সবসময় কিন্তু আলো বাতাস থাকবে। কিচেন রুমটা মনে হচ্ছে একটা রুমের থেকেও বড়। হ্যাঁ, সব থেকে ভালো লাগছে যে কিচেনে এত বড় জায়গা থাকে এবং কিচেনের সাথে কিন্তু একটা ওপেন বারান্দা আছে এবং একটা ওয়াশরুম আছে সাথে, যারা রান্না বান্না করেন। এখানে মনে হচ্ছে যে একটা রুম, কিচেন তো নয়, যেন একটা রুম মনে হচ্ছে, বিশাল বড় একটা রুম, খুবই সুন্দর, অনেক বড় স্পেস, 2900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আশা করি সবারই পছন্দ হবে। আমি আর একটা রুম দেখাই। এটাও আপনার রুমটার সাথে আরেকটা ইয়ে আছে আর কি, ওয়াশরুম আছে এবং ওপেন স্পেস আছে।
প্রাইস সম্পর্কে আসলে অ্যাকচুয়ালি ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আর একটা রুম আছে, একটা ওয়াশরুম। এটা কি? এটাও একটা ওয়াশরুম সাথে, আর এটা আর একটা রুম। তো আর দেরি না করে আজ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। বের হয়ে আমি একটু Lift দেখাই। এই যে Lift, দুটো Lift. বাইরের সাইডটা একটু দেখে নাও। এক্সেলেন্ট একটা ফ্ল্যাট হবে। আজই যোগাযোগ করুন। ভালো থাকুন। আসসালাম।